আসসালামু আলাইকুম। নতুন কালেকশন, নতুন থ্রি পিস, যেগুলো একেবারে মানে সর্বোচ্চ মানের কাপড়, বাটিকের মধ্যে সর্বোচ্চ মানের কাপড়। আগে কালারগুলো দেখেন। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, ভিডিওটা একটু লম্বা হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এগুলো হচ্ছে কালার। বাইরে ভাই কি নিয়ে আসলাম আজকে, আমি আবারও বলতেছি, বাটিকের মধ্যে সর্বোচ্চ মানের যে বাটিকগুলো আছে, সর্বোচ্চ মানের কাপড়, যেগুলো কোটা ওনার মধ্যে থাকবে এবং থাকবে অরিজিনাল বেক্সিবলের মধ্যে। তো আমি কথা বলাচ্ছি না, আমি চলে যাচ্ছি আজকে কালেকশনে। আমি প্রতিটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, ইনশাআল্লাহ সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি শুরু করতেছি, এখান থেকে শুরু করি। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন থাকবে একেবারে চমৎকার কালেকশন, কালারফুল কালারফুল কালেকশন তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে জামাটা। এরপর দেখাচ্ছি সালোয়ার। দেখেন এটা সালোয়ারটা, হাতার কাপড়টা এক্সট্রা কিন্তু দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, কোটা ওড়নার মধ্যে সেট করে ওড়না, টার্সেল পাইপিং কিন্তু আছেই, ঠিক আছে? টার্সেল করা আছে, এটা দেখেন পাইপিং করা আছে এখানে, এন্ড এখানে একটা টার্সেল করা আছে, পার্ট জুড়ে কিন্তু টার্সেল করা আছে। চমৎকার এবং ভালো মানের যে টার্সেলগুলো আছে, উন্নত মানের টার্সেল এখানে দেওয়া আছে। কারণ কাপড়টা হচ্ছে উন্নত মানের, সব থেকে ভালো যে ফেব্রিকটা আছে বাটিকের জগতে, ওই ফেব্রিক দিয়ে কিন্তু আজকে বাটিকগুলো তৈরি করা। আমি এক একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনি কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আর একটা জামা, আপনার কষ্ট করে জামার স্ক্রিনশট নেবেন, কষ্ট করে জামার স্ক্রিনশট নেবেন যাতে আমার খুঁজে বের করতে সুবিধা হয়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে, সালোয়ার দেখালাম না, হাতা দেখালাম না, জাস্ট ওড়নাগুলো দেখে দিচ্ছি। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, ভিডিওটা একটু লম্বা হবে, একটু অনেকটাই লম্বা হবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। কারণ আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি ভাই, গরমের মধ্যে সবাই বাটিক চায়, ঠিক আছে? গরমের মধ্যে বাটিক চায়, এবং বর্তমানে কিন্তু ওই তিনশো টাকা চারশো টাকা বাটিক চলে না এখন, আর ওই বাটিকের বাদ নাই ভাই, সত্যি বলতে ওই বাটিকের বাদ এখন আর নাই। এখন সবাই চায় ভালো মানের কাপড় পরতে, ঠিক আছে? যারা যারা ভালো মানের কাপড় পরতে চায়, হ্যাঁ, তাদেরকে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা দেখাতে পারেন এবং দিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন একেবারে super hit collection, super hit design. একটু দ্রুত দেখাচ্ছি, কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, একটু দ্রুত দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন। আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি, একটু মানে ভিডিওটি লম্বা হবে, কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এগুলো হচ্ছে সুপার হিট কালেকশন।
একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আর যারা যারা দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবে না তারা কষ্ট করে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, আপনার ঠিকানায় পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, বাইরে বাই ডিজাইন দেখবেন, কালার দেখবেন। আজকে অনেকগুলো কালার আসছে, অনেকগুলো ডিজাইন আসছে। আপনি মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিতে পারবেন। দশ পিসে কম বাই সেল করি না, মিনিমাম দশ পিস নিতে হবে, দশ পিসে কম আমরা সেল করি না। আচ্ছা, কালার বলেন, কালার কম্বিনেশন বলেন, মানে বাটিকের মধ্যে দামি বাটিকের মধ্যে সব থেকে মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কালার কম্বিনেশন, ঠিক আছে? জামার কালার এবং জামার সাথে ওনার কালারটা কেমন হচ্ছে, ওই কালার কম্বিনেশনটা কিন্তু মানে সবাই দেখে। এই জন্য আমরা বলতেছি আপনাদের কালার কম্বিনেশন দেখবেন, কারণ আমরা যে কালার কম্বিনেশন দিচ্ছি অনেক চিন্তা ভাবনা করে দিই, কারণ কে কেমন পছন্দ করে, কোন কোন মালটা একটু আনকমন হবে, ওই চিন্তা ভাবনা করে আমরা কালারগুলো কম্বিনেশন করি যে কোনটার সাথে কোনটা কালার যাবে, কোনটার সাথে কোনটা কালার গেলে ভালো হবে না, ঠিক আছে? যে কাস্টমার কোনটা বেশি চায়, এই জন্য কিন্তু আমরা এই চিন্তা ভাবনা করে এই কালার কম্বিনেশনগুলো দিচ্ছি। এবং আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জ করার মানে অপশন কিন্তু সবসময় থাকে, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। যেটা বলতেছিলাম, মানে যেটা বলতে চাই সবসময়, আপনারা যারা বিজনেস করেন তারা সবসময় চেষ্টা করবেন যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে কাপড় নেওয়ার জন্য, যাতে করে আপনার মানে কাপড়টা পান ভালো। সবসময় মানে এটা বলি যে ভালো কাপড় নিয়ে বিজনেস করবেন, ওই দুই টাকা পাঁচ টাকা কমে নেবেন, এই জন্য আপনার কাপড় ভালো নেবেন না, সেই ক্ষেত্রে আপনার কাস্টমার হারাবে, কাস্টমার পাবেন না, ঠিক আছে? আপনি যদি মনে করেন একটা কাস্টমারের কাছ থেকে আপনার সমস্ত জীবন বিক্রি করবেন, তাহলে কিন্তু আপনার ভালো কাপড় দেওয়া লাগে, যে কাপড় থাকবে রং কস গ্যারান্টি এবং যে কোনো প্রবলেমে আপনার আপনার কাছে তারা হেল্প পায়, ঠিক আছে? এর জন্য আপনার ভালো মানের কাপড় দিবেন ইনশাআল্লাহ। আর আমরা যেহেতু রিপিট কাস্টমার প্রয়োজন আমাদের, এই জন্য আমরা ভালো মানের কাপড় বিক্রি করার চেষ্টা করি। এই যে বাটিকটা আছে, এই যে কাপড়টা আছে, এই কাপড়টা এত চমৎকার কাপড়, আপনারা যারা আমার রিপিট কাস্টমার আছেন তারা জানেনই আমাদের এই ভেজিটেবল ডাই বা ন্যাচারাল ডাই কাপড় মানে কেমন হয়। আর যারা জানেন না তাদেরকে বলতেছি অল্প করে নিয়ে আমাদের কাছ থেকে শুরু করেন, মিনিমাম দশ পিস, অন্তত দশ পিস নিয়ে শুরু করেন। দেখেন আমাদের কাপড়গুলো কেমন, দেখেন আমাদের কোয়ালিটিগুলো কেমন। আমি আবারও বলতেছি কিভাবে আমাদের দোকানে আসবেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ। এসে দেখে দেখে যে পছন্দ মানে প্রোডাক্ট আপনার পছন্দ ওই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ভাই, এগুলো নিয়ে যান, হ্যাঁ খুবই চমৎকার চলবে। এবং কাপড়টা হাত দিলে মানে যে কোনো কাস্টমার কাপড় হাত দিলে পছন্দ করবে, ঠিক আছে?
যদি কাপড়ে ভালো না লাগে, হ্যাঁ কালারই ভালো না হয়, বা দাম ভাই কম দাম দিয়ে কি করেন আপনি, তাই না? অনেক কালেকশন আছে, অনেক কাস্টমারই আছে আমাদের যে ভাই তিনশো পঞ্চাশ টাকা বাটিক আছে, কাস্টমার চাই। আমি কই ভাই তিনশো টাকা পঞ্চাশ টাকা বাটিক বিক্রি করেন না, ঠিক আছে, বিক্রি করেন না। বিক্রি করে কি হয় জানেন? বিক্রি করলে আপনার কাস্টমার নষ্ট হয়। আমরা রাখি, আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা বাটিক আছে, কিন্তু আমরা এগুলো অনলাইনে দিই না। যারা দোকানে আসবেন, যারা দেখবেন, এই দেখে যদি নিতে চান তাহলে আপনি নিতে পারবেন। এছাড়া আমরা অনলাইনে আমরা এই তিনশো পঞ্চাশ টাকা বাটিক পাঠাই না। আমরা চেষ্টা করি আপনার পার্সেলটা হাতে পাওয়ার পরে যাতে আপনার মুখে একটা হাসি বের হয় যে না আলহামদুলিল্লাহ কাপড়টা ভালো পেয়েছি। আপনার একটা ছোট্ট একটা ভালো রিভিউ কিন্তু আমাদেরকে আরো অনুপ্রাণিত করে নতুন নতুন কালেকশন তৈরি করার। এই জন্য আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের কালেকশনগুলো তৈরি করা এবং আপনাকে দিয়ে মানে ভালো মানের কালেকশনগুলো দেওয়া। এই জন্য আজকে তো অনেকগুলো কালেকশন নিয়েছি। আমি আবার বলতেছি ভিডিওটা একটু লম্বা হবে, হ্যাঁ সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মানে অলিভের সাথে অলিভ কালারের সাথে আপনার ব্লু কালারের একটা কম্বিনেশন। দেখেন অলিভের সাথে ব্লু কালারের একটা কম্বিনেশন, জোরস একটা কম্বিনেশন। এটা হচ্ছে কালোর মধ্যে একটা কি বলে পার্পেল কালারের কম্বিনেশন, কালোর মধ্যে পার্পেল কালারের কম্বিনেশন। একটু দ্রুত দেখাচ্ছি, কষ্ট করে বা স্ক্রিনশট নিয়ে নিন, কারণ তো দ্রুত না দেখালে বা এগুলো শেষ করা যাবে না। কারণ আজকে ডিজাইন নিয়েছি অন্তত ষাটটার মতো, ষাট হইব না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ প্রায় ষাটটার মতো মানে কালেকশন নিয়েছি। ব্যতিক্রমী, একটার সাথে একটা মিল পাবেন না। আজকে যে কালেকশনটা আপনার দেখাইছি মানে নিয়েছি এই ষাটটা কালেকশন, একটার সাথে একটা মিল পাবেন না। কারণ আমি মানে সবসময় বলি যে আমি যদি বেশি করে কালেকশন দেখাই, আপনারা অন্তত দশ পিস কালেকশন এখান থেকে পছন্দ করতে পারেন, বাছাই করতে পারেন। আর যদি আপনাকে আমাকে নিয়ে এসে আপনার কাছে পাঁচটা দশটা থ্রি পিস, তাহলে আপনি পছন্দ করবেন কি আর নিবেন কি, তাই না? এই জন্য আমি সবসময় চেষ্টা করি মানে একটু বেশি রকম মানে একটু বেশি বেশি কালেকশন নেওয়া নেওয়ার জন্য। এটা দাও, উপরে দাও, উপরে রাখো। এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার কালার। এই কালারটা এত কেন পছন্দ করে মানুষ জানি না, মানে ন্যাচারাল ডাই মানে হচ্ছে এই একটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। মানে এই কালারটা, এই কালারটা গোলাপি কালার কম্বিনেশন খুব ভালো মানে মানাইছে এই কালারটা, ঠিক আছে। এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মানে ন্যাচারাল ডাইয়ের মধ্যে এই যে এই কালারটা, এই কালারটা খুব ভালো চলে ন্যাচারাল ডাইয়ের মধ্যে, অনেকে এটা এগুলো বেশি করে নেয়। আর এটার মধ্যে হচ্ছে খয়েরি কম্বিনেশন, মানে চকলেট কালার। এই জোনায়েত, এটার মধ্যে হচ্ছে আপনার মানে চকলেট কালারের কম্বিনেশন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো দ্রুত দেখাবো, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন ভাই। এটা মানে লাল কালার, লালের মধ্যে কি কালো?
হুম।
হ্যাঁ লালের মধ্যে কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে জামাটা। আবার বলতেছি যারা যারা অর্ডার করবেন সিস্টেমটা বলি, প্রথমে আপনার স্ক্রিনশটগুলো দিবেন, স্ক্রিনশটগুলো দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে ওইখানে দিয়ে দিবেন। স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপরে আমি সবগুলো কালেকশন বাছাই করে আপনাকে ভিডিও কল দিব। ভিডিও কল দেওয়ার পরে দেখবেন যদি মিল থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। ডেলিভারি চার্জ বলতে যদি দশ পিস মাল নেন, দশ থেকে বিশ পিস মাল নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ করে, ঠিক আছে? সুন্দরবনের কথা বলতেছি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ করে। এরপরে মনে করেন যে আপনার কন্ডিশন চার্জ কি, প্রতি হাজার দশ টাকা কন্ডিশন চার্জ, ওইটা দিয়ে মানে দেওয়া লাগে। ওটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস নেই, আমি নেই না, আমার নেওয়ার তো কোনো মানে ইচ্ছা নাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, লালের মধ্যে অ্যাশ কালার একটা কম্বিনেশন, ওয়াও একটা ডিজাইন, ওয়াও ওয়াও। এটা হচ্ছে আরেকটা আনকমন কালার, দেখেন। আর ন্যাচারাল, এগুলো তো ন্যাচারাল ডাই, ঠিক আছে? ন্যাচারাল ডাই বলতে কি, আমরা অনেকে আছে ন্যাচারাল ডাই মানে বলতে আমরা অনেক কিছু বুঝি না, ঠিক আছে? এখন আমি বলে দিই আপনাকে, একটা গোমর ফাঁস করি। আমরা যে কালারগুলো করি, ঠিক আছে, এখানে সবাই যে ন্যাচারাল কালার বলে, একটা এর মধ্যে কি বলে বেচের মধ্যে, যেমন একটা বেচের মধ্যে আমার পঞ্চাশটা ডিজাইন আছে, এখানে অন্তত মানে দশ থেকে পনেরোটা কালার আছে, তাই তো? অন্তত পনেরোটা কালার আছে এখানে, বেশি হবে, তারপর আমি পনেরোটা বললাম। পনেরোটা কালার থেকে সর্বোচ্চ দশটা কালার হবে ন্যাচারাল ডাই, আর পাঁচটা থাকবে কেমিক্যাল কালার। এখন ন্যাচারাল ডাই কাকে বলে, ন্যাচারাল কালার কাকে বলে, কেমিক্যাল কালার কাকে বলে, আমি বুঝবো কিভাবে, ঠিক আছে? দেখ, এটা নিয়ে বিস্তারিত অনেক সময় কথা বলবো, আজকে হয়তো এটা নিয়ে কথা বলতে পারবো না। তো ন্যাচারাল কালারটা আসলে বিয়া মানে হয় ইতে কি, যেমন আপনার পানের খড়, হ্যাঁ, এরপরে হর্তুকি গাছের বাকল, ফুলের নির্যাস যেগুলো আছে, হ্যাঁ, মানে এগুলো দিয়ে ন্যাচারাল কালারটা আসলে তৈরি হয়। আর কেমিক্যাল কালার তো জানেনই, হাইড্রোস, কস্টিক, হ্যাঁ, এগুলো লাগে একটু, অনেকে বুঝে এগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, পার্পল কালারের মধ্যে আমার একটা ওই কালার, হলুদ কালার, মানে গোল্ডেন কালার। আলহামদুলিল্লাহ, যারা যারা দেখতেছেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। মানে প্রথম যখন ভিডিওতে দাঁড়াইছি আপনার কথা তো ঠাস ঠাস বলতেছি, এখন আস্তে আস্তে সময় যাচ্ছে আর আমার কথা বলার কি বলে গলার সাউন্ডটা কমতেছে, ঠিক আছে? কতক্ষণ কথা বলা যায়, তাই না? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন কিন্তু আজকে অনেক আনকমন ডিজাইন, সবগুলো হচ্ছে আনকমন ডিজাইন। এই ডিজাইনগুলো আমি হয়তো অন্য সময় কোনো সময় ভিডিও দেখাইনি, হয়তো আমি দেখাইনি আপনাদেরকে। অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, কারণ নতুন কালেকশন, নতুন ডিজাইন। এখন যে ভিডিওগুলো আসবে, মানে এখন আপাতত আগামী এক থেকে দুই মাস যে ভিডিওগুলো দিব সবগুলো থাকবে নতুন ডিজাইন, কারণ এখন আমরা ঈদ পরবর্তী যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো ওঠাচ্ছি, যাতে করে কাস্টমার যে মানে সময় উপযোগী যে কালেকশনগুলো পরে ওই কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি। কারণ আমরা চাই মানে কি বলে টপে থাকতে, সবার থেকে মানে ভালো ভালো কাপড়, সবার থেকে নতুন ডিজাইন সবার আগে আমরা চাই আপনাদেরকে দেওয়ার জন্য। এই জন্য এখন যা ভিডিওগুলো দিব সবগুলো হচ্ছে নতুন ভিডিও দিব, এখন আর পুরনো কোনো কালেকশনের ভিডিও দিব না। এই জন্য ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আবার বলতেছি দোকানের ঠিকানা বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা বুলদাগাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। ইনশাল্লাহ আসবেন, এসে দেখবেন, হাত দিয়ে কাপড়টা ধরবেন, ঠিক আছে, ধরে তারপর আপনার মানে বিবেচনা করবেন যে কাপড়টা কেমন। আর আসলে কি হয়, আপনারা আটটা দশটা দোকান যাচাই করতে পারেন। আমরাই কই মানে বলি যে আপনারা আসেন, এসে যাচাই করেন, যাচাই বাছাই করে কাপড় ধরেন, কাপড়ের মূল্য অন্যান্য দোকানে জিজ্ঞেস করেন, ঠিক আছে। কেন বলি আমরা অন্য অন্য সবাই যেটা বলে না যে ভাই, যেহেতু আমাদের এই মার্কেটের মধ্যে আশেপাশে মনে হয় অন্তত দুই থেকে তিন হাজার দোকান আছে, দুই থেকে তিন হাজার দোকান আছে। আলহামদুলিল্লাহ আমাদের বান্টি বাজার সব থেকে বড় শোরুম। তারপরে আমি বলতেছি যে দুই থেকে তিন হাজার দোকান আছে আমাদের এখানে। আমরা কেন বলি যে আপনি এসে যাচাই করেন, কারণ আমাদের ওই সাহসটা আছে যে আমি জানি এই কাপড়গুলো আমার থেকে কম রেটে আপনাকে কেউ দিতে পারবে না, কারণ আমরা যেহেতু পাইকারি বিক্রি করি আমার কাছ থেকে কমে কেউ দিতে পারবে না। হ্যাঁ দিতে পারবে, কিন্তু কাপড় দিবে অন্য। যেমন আপনার এটা যে এই গ্রেডের কাপড়, এই গ্রেডের কাপড় দিবে না, বি গ্রেডের কাপড় দিয়ে আপনার কাছে মনে করেন যে সাতশো টাকায় বিক্রি করে ফেলবে, ওইগুলো আমাদের কাছেও আছে, ঠিক আছে। এই কাপড়ের দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। এই বিজয়, অবশ্যই হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন দামটা জানার জন্য। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে মানে গোলাপি কালারের মধ্যে master colour combination, deep master যেটা বাদামি কালার বলে আর কি, এই বাদামি কালারের কম্বিনেশন। আর এটা দেখা যাচ্ছে বাদামি কালারের মধ্যে গোলাপি কালার কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে ব্রাউন কালার, হ্যাঁ ব্রাউন কালারের মধ্যে গোলাপি কালারের কম্বিনেশন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, আলহামদুলিল্লাহ চমৎকার চমৎকার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এই যে একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে গোলাপি কালার কম্বিনেশন, এই কালারগুলো এত চলে কে, সবাই পছন্দ করে এই অলিভ কালারটা, সবাই পছন্দ করে। আর এটা ওনার ওনার ডিজাইন থেকে তো অন্যরকম, তাই না?
হুম, ব্যতিক্রম।
ভিন্ন একটা ডিজাইন, হ্যাঁ ব্যতিক্রম একটা ডিজাইন, পাইপিং করা আছে, টাসেল করা আছে। অবশ্যই আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন।
সাব্বির একটা খুললাম।
এটা হচ্ছে আরো একটা কালেকশন। হ্যাঁ গরমে আরাম, ঠিক আছে, যে গরম পড়তাছে আল্লাহ, এই গরমের মধ্যে মনে করেন যে
আমার লাগছে কিন্তু গামছে।
এই যে কাপড়টা।
নিজেরটা।
হুম, মানে গরমের মধ্যে হ্যাঁ আরাম যারা খোঁজেন তারা কিন্তু আপনার এই কালেকশনগুলো মানে দেখতে পারবেন, কারণ বিক্রি করতে পারবেন। সবাই খোঁজে সুতি কাপড়, ঠিক আছে? আপনি কিন্তু এই সুতি কাপড়গুলো নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। আর যারা বিজনেস করেন, যারা যারা এখন পর্যন্ত রানিং আছেন, তারা তো জানেনই এই বাটিক কাপড়ের কোনো জুড়ি নেই, সমস্ত বছর মানে চলে, ওই গ্রীষ্ম বর্ষা শীত, ঠিক আছে, এগুলো কোনো ম্যাটার করে না, কিন্তু গরমের মধ্যে একটু বেশি চলে। মানে এগুলো সুতি কাপড় তো, মানে মানে যারা পরে তারা কিন্তু এটার মানে কি বলে প্রেমে পড়ে যায়, বাটিকের প্রেমে সবাই পরে, সব নারীরা পরে।
আহ নারী।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ও।
এটা ওনাটা হচ্ছে আপনার দুই শিটের, হ্যাঁ ওনাটা আপনার মাঝখান থেকে মানে শেষ হয়ে গেছে, হ্যাঁ লম্বা শিটের। স্ক্রিনশট রাখেন ভাই, স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট না রাখলে ভাই আমি দিতে পারবো না। অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই থ্রি পিসের দাম কত, ভাই আমি কেমন বলবো থ্রি পিসের দাম কত বলেন তো? আমাকে স্ক্রিনশট দিতে হবে, যদি স্ক্রিনশট না দেন তাহলে আমি বলতে পারবো না। কারণ কি জানেন? কারণ আমরা কিন্তু প্রতিদিন ভিডিও করতেছি, প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি, হ্যাঁ তো আপনার আমরা আমি বিভিন্ন এক একদিন এক একটা কাপড়ের ভিডিও দিই, সেক্ষেত্রে কিন্তু আপনার আমাকে যদি বলেন যে ভাই এই মানে স্ক্রিনশট দেন যে ভাই এই কাপড়টার দাম কত, তাহলে কিন্তু আমি আপনাকে মানে বলতে পারবো যে এই কাপড়টার দাম এত আছে, ঠিক আছে। আর পাইকারি দামটা সবসময় বলি না, কারণ আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, অনেকে খুচরা আজকে একটা আপু আমার সাথে রাগারাগি করতেছে যে ভাই আপনারা কেন আপনারা দাম বলে দেন, আপনার দাম বলে আমরা কিভাবে বিক্রি করবো। আসলে কথা সত্য, এখন কিছু কিছু বড় দাম বলতে হয়, না বললেও হয় না, কারণ আপনি কোথা থেকে কিনতেছেন কি কি দামে, হ্যাঁ এগুলো মানে আমাদের মানে যাচাই করার জন্য আমরা কিছু কিছু কাপড়ের দাম মানে নাম উল্টা কিছু কিছু কাপড়ের নামটা আমরা বলে দামটা আমরা বলে দিই। এই জন্য আসলে মানে বলাটা যায়, অনেকে মাইন্ড করে, রাগ করেন না ভাই, আপনাদের জন্য দাম বলি। আর কিছু কিছু পাবলিক আছে কমেন্টের মধ্যে বলে ভাই সাহস থাকলে দাম বলেন, ঠিক আছে, সাহস থাকলে দাম বলেন, হ্যাঁ তাই আরো অনেক কিছু বলে, এগুলো বলা বলা দরকার নাই। কিন্তু ভাই আমি বলি ভাই শুধুমাত্র সাহস না, দামটা বলার জন্য মুখের মধ্যে দামটা আইসা যায়, খালি কি বলে মাথাটা আমার কিলপিল কিলপিল করে দামটা কখন বলবো। কিন্তু ওই যে আপনারা বলেন যে ভাই দাম বলেন না, দাম বলে বিক্রি করতে পারি না, চিন্তা ভাবনা করি যে সবার আগে আমাদের ক্রেতাগণ যারা আছে, আমাদের কাস্টমারগণ যারা আছে তাদের সুবিধা, ঠিক আছে, যদি তাদের সুবিধা হয় তাহলে আমাদের সুবিধা, এই জন্য আমরা দামটা বলি না, সবসময় দামটা বলতে পারি না। এই জন্য আপনারা কি করবেন, স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে স্ক্রিনশট দিবেন, আমরা দামটা আমরা আপনাদেরকে বলে দেবো। তাছাড়া দামটা বলতে পারবো না, কিন্তু বলতে পারেন যে ভাই ন্যাচারাল বাটিক যেটা এ গ্রেড সর্বোচ্চ মানের ভালো বাটিক, এগুলো যদি বলতে পারেন এইভাবে তাহলে আমি আপনাকে দামটা বলতে পারবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন হিট, একেবারে সুপার হিট, শুধুমাত্র হিট না, সুপার হিট ডিজাইন। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, যে কালারটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ, স্ক্রিনশট রাখতে ভুলবেন না।
আমার তো মনে হয় যে দেখে দেখে শহীদ হয়ে যাবো, এত কালেকশন নিচ্ছি আজকে আপনাদের মাঝে।
তুমি না এলে তুমি।
দেখেন, হ্যাঁ, কাস্টমার সার্ভিস, এটা কাস্টমার সার্ভিস, ঠিক আছে। আমি পারতাম যে বিশটা বা পনেরোটা ডিজাইন নিয়ে ভিডিওটা শেষ করে দিতে, কিন্তু আজকে ডিজাইন আসছে, অনেক ডিজাইন আসছে, একবার নতুন তো একবার দেখাই দেই, যাতে করে কাস্টমার যারা আছে তারা আমাদের সবগুলো কালেকশন দেখে স্ক্রিনশট নিতে পারে। এই জন্য সবগুলো কালেকশন নিয়েছি, রিস্ক নিয়েছি। এটা দোয়া করেন মাঝে মধ্যে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে তুলে ধরতে পারি, যাতে করে সবসময় আমাদের মানে কাছ থেকে আপনারা নতুন আপডেট পান। আর ফেসবুক লাইভে গেলে বা যে কোনো লাইভে গেলে মানে কথা বলা যায়, থেমে থেমে বলা যায়, বা অনেকে কমেন্ট করে কমেন্টে রিপ্লাই দেওয়া যায়। আর ভিডিওতে নন স্টপ কথা কথা বলতে হয়, ঠিক আছে? এজন্য আমাদেরও কষ্ট হয়, তারপরও কি করবো ভাই, আপনারা তো চান যে ভাই এক মানে একটা ভিডিওতে দোকানে সব দেখাইতাম, কিন্তু পসিবল তো না। তারপর চেষ্টা করি যতটুকু পারার। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন। আবারও বলতেছি, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আপনার ঠিকানা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আর যদি আপনার আসতে চান যে বলে ভাই আমি আসবো, অবশ্যই আসতে পারেন। সেক্ষেত্রে দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া মার্কেট থেকে পাঁচ মিনিট লাগে আসতে। শেখেরচর বাবুরা যে থ্রি পিসের পাইকারি মার্কেট আছে, ওইখান থেকে লাগে আপনার কয় মিনিট, পনেরো থেকে বিশ মিনিট, পনেরো মিনিট লাগে আসতে। যদি মানে বাসে আসেন পনেরো মিনিট লাগবে আসতে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, এই যে কলিজা কালার, এগুলো হচ্ছে কলিজা কালার, বুঝছেন, মানে সিঁদুর লাল, সিঁদুর লাল।
তারপরে
গতকাল এক আপু ফোন দিয়ে বলতেছে ভাই সিঁদুর লাল কোনো কালেকশন আছে?
এটা বৈশাখ।
পরে হ্যাঁ পরে পাঠাইছি যে ভাই কিছু আছে, পরে বলে যে কিছু দিয়ে দেন আমার অর্ডার আছে।
কালারটা না বৈশাখ বৈশাখ।
টান দাও, টান, সামনে টান দাও। হ্যাঁ পরে বলতেছে ভাই আমার অর্ডার আছে, কয়েকটা কালেকশন দেন। পাঠাইলাম, আজকে পাইয়ে গেছে। দিয়ে ফোন দিছে ভাই যেমন চাইছি ঠিক তেমনই পাইছি, ঠিক আছে। এই জন্য মানে আপনারা যারা যারা এটা একটা কালার দেখা মানে এদিকে আসুন, যে ডিজাইন দেখছেন এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে এটা কম্বিনেশন, ঠিক আছে। এটার মধ্যে আরো একটা কালার আছে কালো, এটা হচ্ছে গোলাপি কম্বিনেশন, ঠিক আছে। এখন জাস্ট দেখাই দিই, আর ভালো লাগতেছে না ভাই, কথা বলতে পারতেছি না। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার মধ্যে গোলাপি কম্বিনেশন, এটার মধ্যে হচ্ছে গোলাপি কম্বিনেশন, আর এটা ব্লু কালার হচ্ছে আপনার জলপাই কালারের কম্বিনেশন, না এটা হ্যাঁ জলপাই কালারের কম্বিনেশন, ব্লু কালারটার, এটা জামাটা সেটা জামার স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, গোলাপি কালারের কম্বিনেশন, রানী গোলাপি কম্বিনেশন। যাই হোক, আজকে অনেকক্ষণ আপনাদের কষ্ট দিয়েছি, আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।